প্রয়োজনে নারীদের যে কোনো কাজ করা, শিক্ষকতা করতে পারবে, চাকরি করতে পারবে, যে কোনো ধরনের কাজ করতে পারবে, তবে এর ভিতরে শালীনতা দরকার আছে না নেই? এই এলাকায় দেখবেন আগের যুগের মা বোনেরা যারা, দাদিরা যারা, নানিরা যারা, রাস্তা দিয়ে যদি হাঁটে তারা, কোনো পুরুষ যদি দেখে ফেলে তারা রাস্তার এক কোনায় যাইতে যাইতে এমন হয় মনে হয় যেন খালের মধ্যে পড়ে যাবে, ঠিক কিনা? এই আদব কায়দা আগের মহিলাদের ভিতরে আছে। আর এখন স্কুল কলেজে টেডি মার্কা যেগুলা, ওগুলা রাস্তা দিয়া যখন হাঁটে, ইমাম সাহেব আসলেও ইমাম সাহেব না পড়লে ওরে ধাক্কা দিয়া খালে ফালাইয়া দিতে চায়, আছে না নেই? কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে কি শেখায়? ওই সময় আদব কায়দা নারীদের ভিতরে ছিল। মা বোনেরা খেয়াল করেন, বাবাজিরাও খেয়াল করেন, আমাদের প্রিয় নবীর সর্বপ্রথম স্ত্রী আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তার শালীনতা ছিল কি ছিল না?
ছিল।
প্রিয় বন্ধুরা খেয়াল করেন, মক্কার দুই চারজন ধনীর একজন তিনি ধনী ছিলেন। বিয়ে হয়ে যাওয়ার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে বললেন, স্বামী রে আমার, আমি যখন তোমার বিয়ের প্রস্তাব দিয়েছি, আমার অনেক বান্ধবীরা বলেছে, খাদিজা রে, কত ধনাঢ্য পরিবার থেকে প্রস্তাব আসলো, তুমি গ্রহণ করলা না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দরিদ্র মানুষ, তারে কেন বেছে নিলা? এই কথা আজকের পর থেকে জানে কেউ না বলতে পারে। আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব সম্পদ আমি আজ থেকে আপনার পায়ের কাছে রেখে দিলাম।
সুবহান
এই যে শালীনতা দেখালেন, ওই যুগে আইয়ামে জাহিলিয়াতের যুগে তার উপাধি ছিল তাহিরা, পুত পবিত্রা। সুবহানাল্লাহ।
সুবহান
শুধু তাই না, আল্লাহ তাকে এত সম্মান দিয়েছেন, বিশ্বনবী বসা, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার স্ত্রী খাদিজা আসতেছে, তাকে বলবেন আল্লাহ এবং আমার পক্ষ থেকে তাকে সালাম। সালাম জানিয়েছেন কি?
আল্লাহ আল্লাহ।
জোরে বলেন কে? ও বন্ধু, এমনি এমনি সালাম দেয় নাই, শালীনতা ছিল, শালীনতা ছিল। স্বামীর প্রতি তার কত শ্রদ্ধা ছিল খেয়াল করেন। এত ধনী হওয়ার পরেও খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনী যত মানুষ পড়েছে, একজনও বলতে পারবেন না একটা পৃষ্ঠায় লেখা আছে। একদিন তিনি বলেছেন, স্বামীরে, ঘরের ভিতর চাল নাই, ডাল নাই, তেল নাই, নুন নাই, তেল এই নাই সেই নাই, একদিনও বলেন নাই। এই খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবদ্দশায় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে গেছে, চুলায় আগুন ধরানোর মতো কিছু ছিল না। এত ধনাঢ্য পরিবারের, এত সম্পদের মালিক, কোনদিন বলেন নাই স্বামীর আজকে ঘরে খাবার নাই কেন, একদিনও বলেন নাই। শুধু তাই না, টাঙ্গাইলবাসী খেয়াল করেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বনবী মাঝে মাঝে খাবার ফুরিয়ে গেলে নিজে আসতেন, নিজে আসতেন। আবার মাঝে মাঝে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নিজেও খাবার নিয়ে সেখানে যাইতেন। বর্তমানে ওই গারে হেরায় উঠার জন্যে পাথরগুলো কেটে কেটে মাঝে মাঝে রেলিং লাগিয়ে দেওয়া হয়েছে। যারা হজমরায় যায় যেখানে ওখানে যারা উঠে তারা দেখেছে। আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে ওই সময় পাথরগুলো কাটা ছিল না, এই সিস্টেম ছিল না, কষ্ট করে উঠা লাগতো। বিশ্বনবী যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছেন তখন তার বয়স ছিল চল্লিশ বছর, নবুয়ত পেয়েছেন আরো পনেরো বছর পরে। তখন চল্লিশ আর পনেরো পঞ্চান্ন বছরের একজন বৃদ্ধা আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা পঞ্চান্ন বছরে স্বামীর জন্য খাবার বেয়ে বেয়ে ওই গারে হেরাই নিয়েছেন। আমার বন্ধুগণ খেয়াল করেন, এই জন্য আল্লাহ তার সম্মান মর্যাদা এত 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 বাড়িয়ে দিয়েছেন। জিবরিল আলাইহিস সালামকে দিয়ে সুসংবাদ দিয়েছেন, প্রিয় নবীজি আপনার খাদিজাকে বলবেন আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়েছে। এমনি এমনি হয় নাই মা বোনেরা যারা আছেন খেয়াল করেন, এটা এমনি এমনি হয় নাই, গুণের কারণে হয়েছে। মা বোনেরা তাদের জান্নাতে যাওয়া অতি সহজ, বিশেষ করে যদি তারা অন্যতম কয়েকটা কাজ করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দা করবে, স্বামীর কথা মতো চলবে, আল্লাহর জান্নাত আল্লাহ তাদের জন্য ওয়াজিব করে দিবে।
কিন্তু আজকে মা বোনেরা বিপথগামী, আর এই বিপদগামী হওয়ার জন্য এই যে একটা গজব আছে না নেই? আহ, এই মোবাইল আমাদের যা দিয়েছে কেড়ে নিয়েছে হাজার গুণ, যদি দিয়েছে দুই আটানব্বই কেড়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, এখান থেকে বের হয়ে আসা লাগবে, আমাদের সবার মরা লাগবে। এই গোটা জীবনের হিসাব আল্লাহর কাছে আমাদের দেওয়াই লাগবে। আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে তার গোলামি করে যাওয়া লাগবে, কারণ মরার পরে কেউ আমাদের সাথে যাবে না, আমল আর ঈমান ছাড়া অন্য কিছুই আমাদের সাথে যাবে না। সেদিন যদি ঈমান আর আমলটা নিয়ে যেতে পারি, আমাদেরকে মাফ করে দিবেন যিনি, সবাই বলেন তো তিনি কে? কবরে কি করে রবে একা একা? বলা যাবে একটু একটু হৃদয় নিংড়ানো সুর দিয়ে কথা দিয়ে বলা যাবে? বলেন, কবরে কি করে রবে একা একা? বলেন, কবরে কি করে রবে একা একা? অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় তোমারে দেবে না দেখা, কবরে কি করে রবে একা একা? ভাব মন কবরে কি করে রবে? এটা বলেন না, কবরে কি বালিশ নাই মশারি নাই, কেমন করে ঘুমাবে ভাই? নাই এয়ার কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা। বালিশ নাই মশারি নাই, কেমন করে ঘুমাবে ভাই? নাই এয়ার কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা। নির্জন নিজলা নিঝুমে শীত গরমে একই রুমে থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা কবরে কি করে রবে একা একা? কবরে কি করে রবে একা একা?